সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। আবারও নতুন করে ব্যাংকের সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। তো Woori Bank থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে সুস্পষ্টভাবে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এই সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখানে পজিশন দেখতে পাচ্ছেন, সিনিয়র প্রিন্সিপাল অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও বলতে পারেন। Job location Dhaka. Department financial administration department, type of employment permanent, এটি একটি পার্মানেন্ট জব। এছাড়াও সার্কুলারটিতে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, এটি একটি full time job. Educational requirement অবশ্যই দেখা জরুরি। আপনি যদি এডুকেশনাল রিকোয়ারমেন্টটি ভালোভাবে না দেখেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন masters in accounting, finance or management or similar subject, MBA degree for any reputed university. তো এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতাটা লাগবে অ্যাপ্লাই করার জন্য। সেই সাথে আরও কিছু বিষয় রয়েছে, এডিশনাল রিকোয়ারমেন্ট। তো এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্ট এবং এডিশনাল রিকোয়ারমেন্ট দুইটা বিষয় খুব জরুরি। যেমন আপনার বয়সের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এজ 35 to 45 years, তার মানে আপনার বয়স হতে হবে 35 থেকে 45 বছরের ভিতরে। এর ভিতরে যদি আপনার হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। সেক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, the candidate must have be last 10 years experience in any reputed bank. তার মানে আপনার কিন্তু অবশ্যই কোনো ব্যাংকিং খাতে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। জব লোকেশন ঢাকা এবং স্যালারি হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে। এখানে নোট করে বলা হচ্ছে detail information must be applicate on, মানে আপনার আবেদন করার জন্য এই ডিটেলগুলো অবশ্যই লাগবে। যেমন প্রথমে রয়েছে আপনার প্রেজেন্ট পজিশন, দেন সেকেন্ড রয়েছে জব ডিটেলস, থার্ড রয়েছে আপনার প্রেজেন্ট স্যালারি, ফোর্থ রয়েছে আপনার অ্যাকসেপ্টেড স্যালারি এবং ফিফথ রয়েছে আপনার এডুকেশনাল ইনফরমেশন এবং সিক্সে রয়েছে আপনার মেরিটাল স্ট্যাটাস এবং সেভেনে রয়েছে আপনার প্রেজেন্ট অ্যান্ড পারমানেন্ট অ্যাড্রেস এবং আটে রয়েছে বয়স এবং সর্বশেষ রয়েছে আপনার রেফারেন্স ইত্যাদি। তো এখানে যে বিষয়গুলোর কথা বলা হয়েছে এগুলো আপনার অ্যাপ্লাই করার জন্য অবশ্যই লাগবে। সবশেষে আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার 17 জুন 2023। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।